আসসালামু আলাইকুম, Crest Centre-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার ফার্স্ট সেকেন্ড থার্ড ক্রেস্ট নিয়ে কথা বলবো। যারা হচ্ছে একদম লো প্রাইসের মধ্যে আমাদের কাছে একটু ভালো ফিনিশিং এর মধ্যে, একটু কাটিং ফিনিশিং এগুলো একটু ভালোর মধ্যে চান, যে একদম লো প্রাইসের মধ্যে হতে হবে, তারা চাইলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। এখানে হচ্ছে প্রায় বত্রিশ পিসের মতো আমরা ক্রেস্টের কাজ করেছি। তো আমি যদি একটু ক্রেস্ট গুলো আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, এটা হচ্ছে হাতের সুর ডিজাইন। এটা তো আমাদের অনেকগুলো ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়েছি বা আপনারাও দেখেছেন। তো এটার উপরে হচ্ছে আপনার গোল্ডেন মেটাল স্টিকারের উপর প্রিন্ট করানো হয়েছে, আপনি চাইলে দেখতে পারেন কত সুন্দর লাগতেছে। এক নাম্বার কালি, এক নাম্বার মেটাল স্টিকার দিয়ে হচ্ছে আমরা প্রিন্টটা করেছি। এটা হচ্ছে ওনারা ফার্স্ট পুরস্কার হিসেবে নিয়েছে, আর এই ক্রেস্টটা হচ্ছে ইনশাল্লাহ ওনারা সেকেন্ড পুরস্কার হিসেবে নিয়েছে। সবগুলো ক্রেস্ট ইনশাল্লাহ ওনারা গোল্ডেন কালারের মধ্যে নিয়েছে। আপনারা চাইলে মেরুন কালার বা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এই দুইটা কালারের মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন। তো খুবই চমৎকার প্রিন্ট করানো হয়েছে, আপনারা দেখতে পারেন। আর এই ক্রেস্টটি হচ্ছে আপনার ওনারা তৃতীয় স্থান হিসেবে নিয়েছে। দেখেন খুবই চমৎকার গোল্ডেন মেটাল স্টিকার উপর প্রিন্ট করানো। আর এই ক্রেস্টটি হচ্ছে ওনারা চতুর্থ স্থানের জন্য নিয়েছে। আর এই ক্রেস্টটি হচ্ছে ওনারা পঞ্চম স্থানের জন্য নিয়েছে। সবগুলোই হচ্ছে golden colour, golden metal স্টিকারের উপর প্রিন্ট করানো। তো এই চমৎকার ক্রেস্টগুলি যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।